আসসালামু আলাইকুম। বাইরে প্রচণ্ড বৃষ্টি, ঘুমায় যেতে হবে, সকাল থেকে শুটিং। খেলাটা শেষ হলো মাত্র। যারা হচ্ছে আপসেট হয়েছেন তাদের বলি, আমি মাঝে মধ্যে কিছু কমেন্ট আসে যে হচ্ছে ভাই আপনি খেলার কি বোঝেন, খেলা নিয়ে আপনি যে লাইনে আছেন ওই লাইনে ওই থাকেন, মানে আমি সিনেমার লাইনে আছি সিনেমার লাইনে, খারাপ বলে নাই, তারপর একটু একটু বুঝি। আর ওই কথার যদি উত্তর চান তাহলে বলবো যে আপনারা যে এত সমালোচনা করেন সিনেমা নিয়ে, সিনেমাকে একটা বানাইছেন সমালোচনা বা বোঝার জন্য, যেমন আপনাদের পরিচালক হতে হয় না, তেমনি ক্রিকেট বা অন্য অন্য খেলার জন্য মানে খেলোয়াড় হতে হয় না। তো যে ব্যাপারটা বলতে চাই, আমি মাঝে মধ্যে বলি যে আমাদের ক্রিকেট কন্ট্রোল কিছু গান্ডু আছে, গান্ডুদের ডিসিশনগুলো বুঝি না। কারণ সেকেন্ড ওয়ানডে যে হলো, সেকেন্ড টি টোয়েন্টি যে হলো, কী কারণে একটা ভালো প্লেয়ার তানজিম তামিমকে বাদ দিয়ে নাইমকে নামানো হলো, আমার এখনও পর্যন্ত আমার মাথায় ধরে না। একটা রেগুলার প্লেয়ার যে রেগুলার ভালো খেলতেছে তাকে বাদ দিয়ে কেন একজন মানে যে জীবনে কখনো টি টোয়েন্টি ভালো খেলে, ওর লাইফে, ওর বাপের লাইফে কখনো টি টোয়েন্টি ভালো খেলে নাই, বিশের নিচে গড় নাইম বাদ পড়ছিল হলো খারাপ খেলার জন্য। আগের মাসে সাত বলে তিন, আর এই মাসে কী করছে তা দেখছেন আপনারা। তো একটা ভালো প্লেয়ারের মোমেন্টামটা নষ্ট হয়ে গেলে কি হয় দেখছেন, এই যে দেখেন আজকে এক প্রথম বলে আউট হয়ে গেছে। মানে একটা লোক ভালো করতেছে, মনে করেন একটা লোক ভালো বক্তব্য দিতেছে, ওরা সরা আরেকজনকে দিবেন কেন? একটা লোক ভালো অভিনয় করতেছে, ওরা সরা আরেকজনকে দিবেন কেন? ও যদি না পারতো, ও যদি অসুস্থ থাকতো তাহলে আরেকজনকে দিতেন। তো আমাদের বাংলাদেশ এইগুলা খুব পটু। প্রথম ম্যাচের পরে আমি একটা কমেন্ট করছিলাম যে তাসকিন আসলে অসুস্থ, তো অনেকে বলছে ভাইয়া উইকেট পাইছে। উইকেট পাওয়ার সাথে তো সুস্থতার কোনো সম্পর্ক নেই ভাইয়া, উইকেট পেতে পারে তাই না? আমি গ্রাম দেশে ছোটোবেলায় গল্প শুনতাম, মা মারা বলতো যে ওই কোন দেশের লোকজন আসছিল তীর ধনুক নিয়ে যুদ্ধ করতো, তা আমাদের দেশে এখানে কি জানি শৈল সেজে না কি জানি নাম, ওই এরম এরম মানে তীর মারছে এইরকম করছে, করলে আঙুলের ভিতরে একটা তীর আটকে গেছে, আর ওই পাবলিক ওই ওই গ্রুপটা মনে করছে যে এই লোক মনে হয় তীর ধরতে পারে, আসলে ওর এরম করতে মাতলামি করতে যে তীর এনে আটকে গেছে। তো এইভাবে উইকেট পাওয়া যায়। তাসকিন সেকেন্ড ম্যাচে খেলে নাই, ফিট থাকলে তো খেলতো তাই না? আজকে খেলছে, কি খেলছে আপনারা দেখছেন। তো ব্যাপার হলো কষ্ট লাগে কি জানেন, এটাই হচ্ছে ফেয়ার ক্রিকেট হলে এই এই রেজাল্টটাই হতো, কষ্ট পাওয়ার কিছু নেই। ফেয়ার ক্রিকেট হলে এই রেজাল্টটাই হইতো, মানে সুন্দর পিচ হলে এই রেজাল্টটাই হতো। পাকিস্তান এরকম করতো। দেখেন আজকে বাংলাদেশ যখন ব্যাটিং করছে তখন মনে হচ্ছে বোলিং পিচ, আর বাংলাদেশ যখন বোলিং করছে তখন মনে হচ্ছে ব্যাটিং পিচ, রাইট? এরকমই হতো। তো আমি মাঝে মধ্যে বলি না, একটা দল বাংলাদেশের এক থেকে এগারো জন একই মানে, আপনারা তো বিশ্বাস করেন না যে পাঁচটা চেঞ্জ, যারা ভালো খেলতেছে তাদের বাদ দিয়ে এক্সপেরিমেন্ট করতে গেছে সেকেন্ড ম্যাচে, আল্লাহ মানে জিতাইছে সেকেন্ড ম্যাচটা। এই ধরনের পাগলামি, এই ধরনের গান্ডু, এক গান্ডু যায় আরেক গান্ডু আসে, বাংলাদেশ দলটা এরকম, মানে ভালো জিনিসগুলো না কেউ সহ্য করতে পারে না, এগুলো নষ্ট করার জন্য উঠে পড়ে লাগে সবাই।
ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।